Welcome student. আজকে যে বিষয়টি আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি সেটি হচ্ছে ন্যাস্টিক চলন সম্পর্কে। আজকের বিষয়টি তোমরা যারা ক্লাস টেনের স্টুডেন্ট তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। ন্যাস্টিক চলন কাকে বলে? উদ্ভিদ অঙ্গের চলন যখন উদ্দীপকের গতিপথ অনুসারে না হয়ে উদ্দীপকের তীব্রতা অনুযায়ী হয় তখন তাকে আমরা বলি কি ন্যাস্টিক চলন। যেমন পদ্মফুল তীব্র আলোতে ফোটে আর কম আলোতে কি হয়, বন্ধ হয়ে যায় বা বুজে যায়। এছাড়াও আমরা যদি লজ্জাবতী গাছের পাতাকে স্পর্শ করি সঙ্গে সঙ্গে কি হয়, পত্রগুলি বুজে যায় বা নুয়ে পড়ে। তাহলে এই যে দুটো উদাহরণ দেওয়া হলো, পদ্মফুল এবং এখানে দেওয়া হলো কি লজ্জাবতী গাছের পাতা, এই দুটো ক্ষেত্রেই উদ্দীপক হিসাবে কি কাজ করছে, এখানে দেখো আলো কাজ করছে। ঠিক যে আলোটা কতটা তীব্র, জোরালো না কম আলো। যেমন তীব্র হলে কি হবে, ফুলটা ফুটবে, আর কম আলো হলে কি বুঝে যাবে। ঠিক সেরকম ভাবে লজ্জাবতী গাছের পাতা, এখানে দেখো একটা ছবি আমি তোমাদের জন্য দিয়েছি। এই যে পাতাটাকে আমরা আমি বোঝানোর চেষ্টা করেছি লজ্জাবতী, দেখো পত্রগুলি কি রয়েছে, প্রসারিত অবস্থায় আছে, ঠিক। কিন্তু যখনই এখানে দেখো দেখতে পাচ্ছ এখানে আঙুল দিয়ে স্পর্শ করা হয়েছে এই দুটোকে, এই যে দুটোকে, এই পত্রগুলি কি হয়েছে, বুজে গেছে বা নুয়ে পড়েছে। কিন্তু এই যে ঘটনাগুলি ঘটলো, এই ঘটনার জন্য কি রয়েছে, কোনো না কোনো উদ্দীপক কাজ করছে। এই জন্য এখানে কি বলা হয়েছে, উদ্দীপক। সেই উদ্দীপকের তীব্রতাটা কাজ করছে। উদ্দীপকটা কোন দিকে আসছে, মানে গতিপথ অনুযায়ী কিন্তু হচ্ছে না, হচ্ছে তার তীব্রতা অনুযায়ী। ইংরেজিতে ডেফিনেশনটা কি, Nastic movement is a non directional movement of plant in response to an external stimulus such as light, heat and touch. Okay, this is known as nastic movement. Next যে স্লাইডটা আমরা দেখবো এবার, সেটা হচ্ছে কি ন্যাস্টিক চলনের প্রকারভেদ। ন্যাস্টিক চলন কত রকমের হয় দেখো, আমরা এখানে কি দেখতে পাচ্ছি, ন্যাস্টিক চলন আমরা এখানে দেখতে পাচ্ছি চার রকম: photonastic, thermonastic, নিকো chemonastic and seismonastic. চার প্রকারের আমরা উদ্দীপকের যে প্রকৃতি, সেই প্রকৃতি অনুযায়ী ন্যাস্টিক চলন চার প্রকারের। একটা হচ্ছে কি photonastic, thermonastic, chemonastic and seismonastic. আমরা ন্যাস্টিও বলতে পারি বা ন্যাস্টিকও বলতে পারি। আমি এখানে লিখেছি ফোটোন্যাস্টিক, তোমরা ফোটোন্যাস্টিকও বলতে পারো, কোনো সমস্যা নেই, দুটো একই। ফার্স্ট যেটা ফোটোন্যাস্টিক বা ফোটোন্যাস্টিক, ফটো কথার অর্থ কি? আলো। একটু আগেই আমি বললাম যে স্টিমুলাসগুলি কাজ করে তার মধ্যে লাইটও রয়েছে। আলোর তীব্রতার প্রভাবে উদ্ভিদ অঙ্গের যখন চলন হয় তখন তাকে আমরা কি বলছি? ফোটোন্যাস্টিক চলন। আলোর তীব্রতা অনুযায়ী, মানে এখানে উদ্দীপকটাকে, উদ্দীপকটা হচ্ছে সানলাইট। ওকে, যেমন পদ্ম ফুল, সূর্যমুখী ফুল তীব্র আলোতে ফোটে আর কম আলোতে মুদে যায়। যেমন এখানে দেখো একটা ছবি আমি তোমাদের দেখিয়েছি দিনের বেলায়, আর এখানে লেখা আছে কি রাত্রের বেলায়। দেখো দেখতে পাচ্ছ দিনের বেলায় সূর্যমুখী ফুল, আমি একটা শুধু এখানে দিয়ে দেখিয়েছি কি হচ্ছে, সূর্যের দিকে মুখ করে রয়েছে, মানে প্রসারিত অবস্থায় রয়েছে বা ফুটে রয়েছে সূর্যমুখী। পদ্ম আমি আর দেখাইনি এখানে। আর এখানে এখানে দেখতে পাচ্ছ কি এখানে রাত্রিবেলায়, বা আমরা যদি বলি কি কম আলো, আমরা রাত্রিবেলা বলার থেকে এখানে যদি বলা হতো কম আলো আরো বেটার হতো আর কি। যাই হোক, এখানে রাত্রিবেলায় না লিখে আমরা কি বলতে পারি, এখানে লিখতে পারি কি আলোর আলোর তীব্রতা যখন কম, সেটা যে কোনো সময় হতে পারে, আলো তো আর রাত্রিবেলাতে তো আর থাকে না, এখানে প্রিন্টিংটা মিস্টেক, এটা হবে কি কম তীব্রতা। যখন কম তীব্রতা হচ্ছে তখন কি হচ্ছে দেখো এখানে যেমন ফুলটা কি রয়েছে একদম সূর্যের দিকে মুখ করে রয়েছে, প্রসারিত হচ্ছে, এখানে কি হয়েছে দেখো নুয়ে পড়েছে, দেখতে পাচ্ছ এই যে এই যে নুয়ে পড়েছে, ফুলগুলি কি হয়েছে নুয়ে গেছে। তাহলে এটাকে আমরা কি বলছি, এটাকে আমরা বলছি ফোটোন্যাস্টিক বা ফোটোন্যাস্টিক মুভমেন্ট। নেক্সট আমরা যেটা দেখবো দ্বিতীয়, সেটা হচ্ছে কি থার্মোন্যাস্টিক। থার্মোন্যাস্টিক কি? থার্মো কথার অর্থ কি টেম্পারেচার, তোমরা জানো প্রত্যেকেই। দু নাম্বারটা উষ্ণতার তীব্রতা, মানে ওখানে ছিল কি লাইট, এখানে হচ্ছে উষ্ণতা, আলো ছিল ওখানে, এখানে হচ্ছে কি উষ্ণতা। তীব্রতার প্রভাবে যখন উদ্ভিদ অঙ্গের চলন হচ্ছে তখন তাকে আমরা কি বলছি থার্মোন্যাস্টিক। যেমন টিউলিপ ফুল বেশি আলোতে ফোটে আর কম আলোতে মুদে যায়। দেখো এখানে দেখানো হয়েছে যে কি না বেশি আলো নাই, সরি এটা বেশি উষ্ণতা, এখানে স্পেলিং এইখানে এখানে এটা এটা টিউলিপ ফুল বেশি উষ্ণতায়, হ্যাঁ এখানে এই স্পেলিংটাও ভুল আছে টাইপিং এ, আর এটাও আর কি, এটা হচ্ছে উষ্ণতায়, কেমন? এই যে এখানে দেখো লেখা রয়েছে এটা হচ্ছে উষ্ণতা। তাহলে কি হলো, টিউলিপ ফুল যে আমরা দেখতে পাচ্ছি, টিউলিপ ফুল বেশি উষ্ণতায় ফোটে আর কম উষ্ণতায় বুঝে যায় বা মুদে যায়। তাহলে এখানে যে স্পেলিংটা ভুল আছে এটা উষ্ণতা হবে, এটা এটা উষ্ণতা, এটা উষ্ণতা। তাহলে কি হচ্ছে টিউলিপ ফুল বেশি উষ্ণতায় ফোটে আর কম উষ্ণতায় মুদে যায়। তাহলে এটা হলো কি বেশি উষ্ণতাতে দেখতে পাচ্ছ প্রসারিত হয়েছে, আর কি হয়েছে এটা মুদে গেছে আর কি কম উষ্ণতায়। ওকে, নেক্সট হচ্ছে কি তিন নাম্বার যেটা, সেটা হচ্ছে কি কেমো ন্যাস্টিক বা কেমোন্যাস্টিক মুভমেন্ট। কেমোন্যাস্টিক বা কেমোন্যাস্টিক মুভমেন্ট। দেখো কেমো কথা অর্থ কি কেমিক্যাল বা রাসায়নিক বস্তু বা রাসায়নিক পদার্থ। বলা হচ্ছে কি এখানে কোনো রাসায়নিক পদার্থের সংস্পর্শে সংঘটিত ন্যাস্টিক চলনকে আমরা কি বলছি কেমোন্যাস্টিক চলন।
তাহলে এটা কি হচ্ছে? এটা হচ্ছে তোমার রাসায়নিক পদার্থের সংস্পর্শে সংঘটিত হচ্ছে। যেমন সূর্য শিশির, কলসপত্রী উদ্ভিদের পাতার রোম, প্রোটিন, মানে এখানে পতঙ্গ, পতঙ্গের সংস্পর্শে আসা মাত্রই পতঙ্গের দিকে বেঁকে যায় এবং পতঙ্গকে আবদ্ধ করে। যেমন দেখো এখানে একটা দেখা যাচ্ছে সূর্য শিশির, এই যে এই যে এখানে যখনই পতঙ্গ আসবে, এই যে এই যে এখানে এসে পড়বে বা এই ফাঁকে এসে পড়বে, সঙ্গে সঙ্গে এটা লেগে যাবে, দিয়ে তার প্রোটিনের নির্যাসটাকে এরা নিয়ে নেবে এখানে এসে। তাহলে এটা একটা ধরনের চলন। অনুরূপভাবে এটা হচ্ছে কলসপত্রী। কলসপত্রী দেখতে পাচ্ছি এই এক তিনটে দেখিয়েছি এখানে, এখানে একটা দেখছি কলসির মতো দেখতে পাচ্ছ, ঠিক আছে, এই যে কলসির মতো রয়েছে, এখানে এসে পতঙ্গ এসে যখন পড়ে এই যে ঢাকনাটা আছে এই ঢাকনাটা লেগে যায়, ঠিক এই যে ঢাকনাটা রয়েছে ঢাকনাটা লেগে যায়। তাহলে এটা হচ্ছে কি এক ধরনের মুভমেন্ট, যেটাকে আমরা কেমোন্যাস্টিক মুভমেন্ট বলছি। নেক্সট হচ্ছে কি, নেক্সট হচ্ছে সিসমোন্যাস্টিক। ওকে, সিসমোন্যাস্টিক কি বা সিসমোন্যাস্টিক চলন কি? দেখো স্পর্শ, ঘর্ষণ বা আঘাতের ফলে যে ন্যাস্টিক চলন হয়, তাহলে এখানে উদ্দীপক কি কি? এখানে উদ্দীপক হচ্ছে স্পর্শ, ঘর্ষণ বা আঘাত, এগুলো হচ্ছে উদ্দীপক। এর প্রভাবে যখন চলন হচ্ছে তখন তাকে আমরা কি বলছি? সিসমোন্যাস্টিক। যেমন একটু আগেই দেখিয়েছি ছবিটা তোমাদেরকে, লজ্জাবতী পাতাকে স্পর্শ করলে পাতাগুলি কি হচ্ছে, মুদে যাচ্ছে বা নুয়ে পড়ছে। এই যে দেখতে পাচ্ছি এগুলো প্রসারিত আছে পাতাগুলি, কিন্তু যখনই যাকে আমরা স্পর্শ করছি কি হলো, পাতাটা নুয়ে গেল বা মুদে গেল। তাহলে এই ক্ষেত্রে যে স্টিমুলাস মানে উদ্দীপক কাজ করছে সেটা হচ্ছে কি স্পর্শ, ঘর্ষণ এবং আঘাত। আমি একটু আগেই বলেছি আজকের বিষয়টি সম্পূর্ণরূপে ক্লাস টেন বা মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য খুব গুরুত্বপূর্ণ। আশা করি তোমরা বিষয়টি বুঝতে পারলে। যদি এই সংক্রান্ত তোমাদের কোনো প্রশ্ন থাকে বা কোনো কিছু যদি জানার থাকে তোমরা তো কমেন্ট বক্সে এসে প্রশ্ন করবে, আমি তোমাদের প্রত্যেকের উত্তর দিয়ে দেবো। আর বিশেষ করে এই যে প্রকারভেদগুলি বলা হলো, ফোটোন্যাস্টিক, থার্মোন্যাস্টিক, কেমোন্যাস্টিক এবং সিসমোন্যাস্টিক, এই যে প্রকারভেদগুলি বলা হলো, প্রত্যেকটি প্রকারভেদের কোন ক্ষেত্রে কোন উদ্দীপক কাজ করছে এবং তার উদাহরণ বা সেই উদাহরণের ক্ষেত্রে কোন উদ্দীপক প্রয়োগ করা হয় বা অ্যাপ্লিকেবল, সেগুলি ভালো করে করবে। আজকে এটুকুই শেয়ার করার ছিল। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে এসে প্রশ্ন করবে, আমি তোমাদের প্রত্যেকের উত্তর দিয়ে দেবো।